এই কাকাটা কিন্তু এখানে হাজার হাজার গাছ কিন্তু grafting করছে।
দেখুন।
এখন বর্তমানে কুল গাছ grafting করা চলছে। আমি চলে এসেছি আজকে একটা বড় নার্সারিতে, যেখানে কিনা প্রত্যেকদিন কিন্তু হাজার হাজার গাছ grafting করা হয়। দেখুন, আমি চাইলে কিন্তু আমি একটা গাছ কেটে একটা চোখ দিয়ে কিন্তু ভিডিও তৈরি করে দিতে পারতাম, কিন্তু না, আমি চাই আমার চ্যানেলটাতে সঠিক ভিডিও আপলোড হোক, মানুষ যাতে প্রতারিত না হয়। সেই জন্য কিন্তু আমি এই নার্সারির যে যারা আর কি চোখ grafting করেন আর কি গাছ grafting করেন, তাদের থেকে কিন্তু ভিডিওটা আমি দেখাবো আপনাদেরকে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এই ধরনের সঠিক ভিডিও পেতে। তো চলুন আমরা ওনাদের সাথে কথা বলে আমরা গ্রাফটিংটা দেখে নিই।
হুম।
grafting করার সঠিক সময়টা কোন সময়টা, আর কি কোন মাসে করলে সব থেকে ভালো হয়?
গ্রাফটিংটা আষাঢ় শ্রাবণ ভাদ্র 3 মাস বাদে সবসময় ভালো হয়।
এই 3 মাস বাদ দিয়ে সবসময় ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গ্রাফটিংগুলো করছেন, এই গ্রাফটিংগুলো করার পরে কি এইভাবে রেখে দেবেন ফাঁকাতে, নাকি ঢেকে রাখবেন?
হুম। হ্যাঁ। না, এই সময় ঢেকতে হয় না, শীতকালে ঢেকতে হয়।
শীতকালে রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি এলা গাছ না?
হ্যাঁ, এলাকুলির চারা।
আচ্ছা আচ্ছা, আর এর সাথে grafting করবেন যেগুলো?
grafting করবো তোমার ভারত সুন্দরী কুলির চারা।
আচ্ছা, এটা কি চোখ নিচ্ছেন?
হ্যাঁ, এটা চোখ নিচ্ছে
চোখগুলো কোথায় থাকে? ডালের গিটে নাকি?
গিটে।
প্রত্যেকটা গিটেই চোখ থাকে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যেগুলো খারাপ সেগুলো দেবো না, তার মানে প্রত্যেকটা গিটেই থাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা গিটে থাকে, তার মধ্যে খারাপ ভালো থাকে।
হ্যাঁ, ভালো মন্দ সবই থাকে।
হ্যাঁ ঠিক আছে, চলুন আপনাদের জুম করে একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ভালো করে।
মারা হচ্ছে
আচ্ছা হ্যাঁ, ভালো করে দেখে নিন কীভাবে কাটছে। ওই ছালের খাপের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়া হলো। আচ্ছা, মোটামুটি এতে কতদিন পরে গাছ বেরিয়ে যাবে ওই ইয়েতে চোখ থেকে?
10 থেকে 12 দিনের মধ্যে।
10 থেকে 12 দিনের মধ্যে।